চিকেন পকোড়া তো আমরা প্রায়শই স্ন্যাক্স হিসেবে বানিয়েই থাকি, তবে আজকে আমি একটু অন্যরকমভাবে চিকেন পকোড়া বানাচ্ছি। আমার আজকের রেসিপি গন্ধরাজ চিকেন পকোড়া। এই গন্ধরাজ চিকেন পকোড়া খেতে কিন্তু অসাধারণ হয়। খুব কম উপকরণ দিয়েই কিন্তু এটা বানানো যায়, খুব একটা মশলা ব্যবহার একেবারেই হয় না। খুব সহজ পদ্ধতিতে আজকে আমি এটা বানিয়ে দেখাচ্ছি। কিভাবে বানাবো গন্ধরাজ চিকেন পকোড়া, আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটাতে। গন্ধরাজ চিকেন পকোড়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে বোনলেস চিকেন। এখানে বোনলেস চিকেন ব্যবহার করলে বেশি ভালো হয়। চিকেনের ব্রেস্ট পিস অর্থাৎ বুকের মাংসটা ব্যবহার করলে বেশি ভালো হয়, কারণ বুকের মাংস কিন্তু সেদ্ধ হতে বা কুক হতে সময় অনেকটাই কম লাগে। আর চিকেন পকোড়ার জন্য আমি মাংসের টুকরোগুলো কিভাবে কাটছি সেটাও আপনারা একবার দেখে নিন। এইভাবে লম্বা লম্বা করে আমি আঙুলের মতন শেপে কেটে নিয়েছি। মানে দেখুন, আমাদের আঙুল যেমন লম্বা লম্বা হয় সেরকম লম্বা লম্বা আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে যদি চিকেন স্ট্রিপ আকারে কেটে নেওয়া হয়, মানে লম্বা করে এইভাবে কেটে নেওয়া হয়, তাহলে চিকেন কিন্তু খুব দ্রুত কুক হয়। যাই হোক, এছাড়াও আমাদের প্রয়োজন পড়বে গন্ধরাজ লেবু। আর গন্ধরাজ লেবু কিন্তু এই চিকেন পকোড়ার প্রধান উপকরণ বা হিরো ইনগ্রিডিয়েন্ট। আচ্ছা, একটা গ্রেটারে আমি লেবুর গায়ের খোসাটা, মানে সবুজ যে খোসাটা রয়েছে সেটা আমি হালকা হাতে চাপ দিয়ে আমি কিন্তু এটা গ্রেট করে নিচ্ছি। এই গ্রেট করে নেওয়া সবুজ অংশটাকে বলা হয় জেস্ট। আর এই লেমন জেস্ট মানে গন্ধরাজ লেমন জেস্ট কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। গন্ধরাজ লেবুর যেমন একটা সুন্দর গন্ধ রয়েছে, তেমন কিন্তু গন্ধরাজ জেস্টেও একটা সুন্দর গন্ধ রয়েছে। এছাড়াও আমি এখানে দুটো গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। গন্ধরাজ লেবুর পাতাটাকে আমরা এইভাবে একদম পাতলা পাতলা করে কুচিয়ে নেব, ঠিক যেভাবে আমরা শাক কুচাই সেভাবে কিন্তু কুচিয়ে নিচ্ছি। আর গন্ধরাজ পাতা যদি আপনারা পেয়ে থাকেন তাহলে তো খুব ভালো, গন্ধরাজ পাতা এইভাবে কুচিয়ে নেবেন। আর যদি পেয়ে না থাকেন সেক্ষেত্রে অসুবিধা নেই, বাদ দিতে পারেন। আর গন্ধরাজ লেবুর সাথে কিন্তু সাধারণত গন্ধরাজ লেবুর পাতা বিক্রি হয় না, গন্ধরাজ লেবুর পাতা কিন্তু আবার আলাদা করে কিনতে হয়। তবে এক্ষেত্রে আমি সৌভাগ্যবান বলতে পারি, কারণ আমার যে লেবুগুলো আমি কিনেছি বাজার থেকে সেগুলো কিন্তু লেবুর সাথে পাতা ছিল, সেই জন্য আমার কিন্তু আর পাতা আলাদা করে কিনতে হয়নি। যাই হোক, লেবুর পাতাটা আমি খুব তাই সহজেই পেয়ে গেছি। যদি আপনারা এইভাবে সহজে পান তাহলে তো খুবই ভালো, আর যদি না পেয়ে থাকেন তাহলে বাদ দিতে পারেন। এছাড়াও গন্ধরাজ লেবুটাকে আমি টুকরো করে কুচিয়ে নিলাম। এবার আমি পকোড়ার জন্য চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য আমি যে জেস্টটা আমরা রেডি করেছিলাম, মানে গন্ধরাজ জেস্ট, সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এছাড়াও পাতাটা কুচিয়ে নিয়েছিলাম, সেটাও কিন্তু আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি, বাকি অর্ধেকটা সাইডে সরিয়ে রেখেছি। এছাড়াও গন্ধরাজ লেবুর রসটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। গন্ধরাজ লেবুর রস আমি অর্ধেকটা এখন ব্যবহার করেছি, পরে অর্ধেকটা ব্যবহার করব। আর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে আমি পনেরো থেকে ষোলো কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছি, সেটাই ব্যবহার করছি। এছাড়াও ঝালের জন্য ব্যবহার করছি কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি সাতটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা অর্ধেকটা ব্যবহার করলাম। আপনারা আপনাদের ঝাল বুঝে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করবেন। পাশাপাশি ব্যবহার করলাম গোলমরিচ গুঁড়ো একটা চামচ। এই পকোড়াতে কিন্তু এটাই এক একটা মশলা যেটা আমরা ব্যবহার করছি, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আর কোনো রকম মশলা ব্যবহার হবে না। এছাড়াও আমি ব্যবহার করলাম লবণ। লবণ তো অবশ্যই দিতে হবে, আর সেটা কিন্তু নিজেদের স্বাদ মতো দিতে হবে। আমি এখানে একটা চামচ লবণ ব্যবহার করেছি। সমস্তটাকে এবার সুন্দর করে মাখিয়ে নিলাম। আমাদের ফার্স্ট ম্যারিনেশন হয়ে গেল। এটা আমরা ব্যবহার করে এখন রেখে দেবো। মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখতেই হবে। তবে আমার হাতে সময় ছিল, আমি এক ঘন্টা রেখেছি। এক ঘন্টা পর ফিরে এলাম। দেখুন আমার পকোড়ার জন্য চিকেনের ফার্স্ট ম্যারিনেশনটা হয়ে গেল। এবার আমরা সেকেন্ড ম্যারিনেশন করব। সেকেন্ড ম্যারিনেশন করার জন্য আমি এখানে ব্যবহার করছি বেসন। এখানে আমি মোটামুটি চার টেবিল চামচ বেসন ব্যবহার করব। আর আপনারা চাইলে এখানে ময়দাও কিন্তু ব্যবহার করতে পারেন বেসনের পরিবর্তে। আর ব্যবহার করছি চালের গুঁড়ো। এখানে আমি বাজারে কেনা চালের গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে বাজারে কেনা চালের গুঁড়ো ব্যবহার না করে বাড়িতেও কিন্তু চালের গুঁড়ো বানিয়ে ব্যবহার করতে পারেন। আর চালের গুঁড়ো এখানে ব্যবহার করেছি দুই টেবিল চামচ। বেসন যা ব্যবহার করেছি তার অর্ধেক চালের গুঁড়ো ব্যবহার করেছি। আর ব্যবহার করলাম এক চামচ কর্নফ্লোর। আপনারা কিন্তু চাইলে এখানে বেসন আর চালের গুঁড়োর পরিবর্তে ব্যবহার করতে পারেন ময়দা আর কর্নফ্লোর। কর্নফ্লোর বা অ্যারারুট ব্যবহার করা যেতে পারে। আর তবে সেক্ষেত্রে কিন্তু আপনারা ময়দা আর কর্নফ্লোরের পরিমাণটা একদম সমান রাখবেন। আচ্ছা, এবার আমি বাকি যে কাঁচা লঙ্কা বাটা ছিল সেটাও কিন্তু সম্পূর্ণ দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাও কিন্তু সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর লেবুর পাতা যেটা কুচানো ছিল অর্ধেকটা দিয়েছিলাম, আর অর্ধেকটা তো ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। আর অর্ধেক যে লেবুর রসটা ছিল, মানে অর্ধেক লেবু তো রেখে দিয়েছিলাম, অর্ধেক ব্যবহার করেছিলাম, অর্ধেক রেখে দিয়েছিলাম, সেই অর্ধেক লেবুর রসটাও কিন্তু এখন দিয়ে দিলাম। এইভাবে যদি সেকেন্ড ম্যারিনেশনের সময়ও লেবুর রস আর লেবু পাতা কুচোনো ব্যবহার করা হয় তাহলে গন্ধটা ভীষণভাবে ইনহ্যান্স করে, ভীষণই খেতে ভালো লাগে। আর ব্যবহার করলাম একটা ডিম। ডিমে যদি কারো সমস্যা থাকে সেক্ষেত্রে ডিম বাদ দিতে পারেন, ডিম ছাড়াও কিন্তু পকোড়া ভীষণ ভালো হবে। তবে আমি সামান্য একটু ডিম ব্যবহার করলাম। আচ্ছা, আর পাঁচশো গ্রাম চিকেনের জন্য কিন্তু একটা ডিমই যথেষ্ট। যাই হোক, আমার সেকেন্ড ম্যারিনেশন হয়ে গেল। সমস্তটা আমি একবার ভালো মতো মাখিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চিকেনের ওপর বেসন আর চালের গুঁড়ো একটা সুন্দর কোটিং হয়ে গেছে। এবার আমি সেকেন্ড ম্যারিনেশনটা করবো তিরিশ মিনিট। আমি কভার করে তিরিশ মিনিট রেখে দিচ্ছি। যদি আপনাদের হাতে সময় না থাকে সেক্ষেত্রে আপনারা অন্তত দশ থেকে পনেরো মিনিট মতন সেকেন্ড ম্যারিনেশনটা করবেন। আচ্ছা, তিরিশ মিনিট পর আমি এবার পকোড়াগুলো ভেজে নেবো। তার জন্য কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল বা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। পকোড়াগুলো কিন্তু ডিপ ফ্রাই করবো। আপনারা চাইলে এয়ার ফ্রায়ার করতে পারেন, সেক্ষেত্রে আবার খুব অল্প পরিমাণ তেল দিয়েই কিন্তু ভাজা হয়ে যাবে। যাই হোক, আজকে আমি এগুলো ডিপ ফ্রাই করছি। এয়ার ফ্রাই আমি অন্যদিন আপনাদের করে দেখাবো। এয়ার ফ্রায়ার যদি আপনারা চিকেন পকোড়া বানাতে চান সেক্ষেত্রেও কিন্তু চিকেন পকোড়াগুলো ভীষণ মুচমুচে হয় আর ভীষণই কম তেলে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। যাই হোক, অপরদিকে যে তেলটা গরম হতে দিয়েছিলাম সেখান থেকে আমি এক চামচ তেল এইভাবে মাখিয়ে নিলাম ম্যারিনেট করা চিকেনের মধ্যে। চিকেন পকোড়া বানানোর জন্য তেলটা কিন্তু ভালো মতো প্রথমে হাই ফ্লেমে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পকোড়াগুলো ভাজতে হবে। হাই ফ্লেমে তেলটা গরম হচ্ছে কিনা আমি একবার চেক করে নিলাম। তেল গরম হয়ে গেলে আমি এক টুকরো চিকেন ফেলে দেখলাম। তেলের চিকেনের টুকরোটা তেলের মধ্যে ফেলার সাথে সাথেই কিন্তু তেলের উপর ভেসে উঠলো, তার মানে পকোড়ার জন্য আমাদের তেলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে একটা একটা করে চিকেনের টুকরো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে জাস্ট চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ভেজে নিতে হবে। পকোড়াগুলো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেই ভাজবেন, না হলে ভেতরে চিকেনের পিসটা কিন্তু কাঁচা থেকে যেতে পারে। আর মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মধ্যে মিডিয়াম আছে প্রথম ব্যাচের পকোড়া আমার ভাজা হয়ে গেল। আমি প্রথম ব্যাচের পকোড়াটা তেল থেকে ছেঁকে তুলে নিলাম, আর তারপর সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো তুলে নিচ্ছি, আর এইভাবে আমি সমস্ত পকোড়া কিন্তু ভেজে নেব। সমস্ত পকোড়া আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু চিকেন পকোড়া ভেজে মোটামুটি পাঁচ মিনিট আগে তুলে নিয়েছি। এখন পকোড়াগুলো একদম ধোয়া ওঠা গরম নেই, হালকা গরম রয়েছে। গ্যাসের ফ্লেমটাকে আমি আবারও অন করে নিলাম। তেলটাকে আমরা আবার একবার ভালো মতো গরম করে নিচ্ছি। এবার আমি এই পকোড়াগুলো সেকেন্ড ফ্রাই করব। যে কোনো পকোড়া, কাটলেট বা যাই বানান না কেন মুচমুচে কিছু স্ন্যাক্স, সেক্ষেত্রে সেগুলো যদি আপনারা ডবল ফ্রাই করেন তাহলে দেখবেন মুচমুচে ভাবটা কিন্তু আরও বেশি হয়। এইভাবে আমি হাই ফ্লেমে জাস্ট এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে তুলে নিলাম। আর ডবল ফ্রাই করার সময় কিন্তু খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই, জাস্ট হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে তুলে নেবেন, তাহলে কিন্তু ডবল ফ্রাই হয়ে যাবে। এবার আমি পরিবেশন করছি টমেটো কেচাপ আর মেয়োনিজের সাথে। ওপর থেকে একটু অবশ্য চাট মশলা ছড়িয়ে দেবো। তৈরি হয়ে গেল গন্ধরাজ চিকেন পকোড়া। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।